নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে আবার আপনাদের স্বাগত। আজকে এখন এই রাতের বেলায় যে রিডিংটা করব সেটা হচ্ছে এক্সট্রা ম্যারিটাল রিলেটেড। আপনারা অনেকেই চেয়েছিলেন যে এক্সট্রা ম্যারিটাল রিলেটেড আমি ভিডিও বানাই, তো আজকে সেই বানাচ্ছি, অনেক দিন পর হচ্ছে এটা। তো রিডিংটা জেনারেল রিডিং, ম্যাচ করতে পারে বা নাও করতে পারে, এটাই বলবো। তো চলুন স্টার্ট করে দিই। তো প্রথমেই দেখব কিছু নামের অক্ষরগুলো, ঠিক আছে? নামের অক্ষর কী কী আসছে। নামের অক্ষর আপনার পার্টনার বা আপনার বা যেখানে আপনি থাকেন সেটা হতে পারে। ভি দিয়ে হতে পারে, এম বা ডাব্লু হতে পারে, ই হতে পারে, কিউ হতে পারে, ডি হতে পারে, এস হতে পারে আপনার পার্টনার নাম, ওয়াই হতে পারে, এন হতে পারে, ঠিক আছে? তার ফার্স্ট ফিলিংসটা আমরা দেখব। তার আপনাকে যে হাইড করছে, হিডেন ফিলিংস কি আছে তার। ফার্স্ট অফ অল দেখবো তার হিডেন ফিলিংস আপনার জন্য কি হিডেন করছে আপনাকে, কি উনি দেখাচ্ছেন না যেটা হয়তো ওনার দেখানো দরকার, কি জানাচ্ছেন না বা কি দেখাচ্ছেন না, তার মনে কি চলছে সেটা দেখবো। ছোট্ট ভিডিও করব। সকালের ভিডিওটা I think আপনারা সকালে দেখেছেন। তো বিউটি, তো আপনার যে বিউটি, আপনার যে সুন্দরতা, আপনার সুন্দরতা ইনার বিউটি হতে পারে বা আউটার বিউটি হতে পারে, বা আপনার স্মাইল খুব সুন্দর, বা আপনি খুব সাধারণভাবে থাকেন তাহলেও আপনি খুব ইউনিক দেখান। তো এই জিনিসটাকে না খুব অ্যাডমায়ার করেন। আপনি কাইন্ড হার্টেড হতে পারেন, গ্রেসফুল হতে পারেন, সব কিছু সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারেন ম্যাচুরিটির সঙ্গে। তো সেই জিনিসটা আপনার যে ইনার বিউটি, আপনি যে চার্মিং, আপনি অ্যাকসেন্ট ওরিয়েন্টেড হতে পারেন, সেই জিনিসটা ওনাকে না খুব বেশি ভালো লাগে। হয়তো আপনাকে কখনো বলেনি যে আপনার যে ইনার বিউটি, আপনার চার্মিং, বা আপনি হয় না খোলামেলা টাইপের ব্যক্তি, সেই ভারী টাইপের নয়, অনেকে সেই চুপ করে থাকে সেরকম না, আপনি খোলামেলা টাইপের ব্যক্তি, এত আপনাকে ভালো লাগে। মানে আপনার এই জিনিসটা যে ছটপটে জিনিসটা খুব ওনার ভালো লাগে। বাচপানা যদি থাকে আপনার মধ্যে, চাইল্ড লাইক একটা বিহেভিয়ার থাকে, ওনার জন্য আপনি যে ক্রেজি দেখান, পাগলামি দেখান, সেই জিনিসটা ওনার খুবই ভালো লাগে। বাট সেটা উনি কখনো বলেননি। তো যেটা দেখতে পাচ্ছি, যদি আপনার সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকেন, তো হতে পারে এই যে লস বা গ্রিপ বা একটা আপনার সঙ্গে যে একটা ভালো নেই এখন, ঠিক আছে, মানে কি বলবো, একটা ডিপ্রেশন বলতে পারেন, সরো দুঃখী এনার্জির মধ্যে এই মুহূর্তে আছে। কিছু জিনিস হতে পারে আপনাকে বলতে পারে, বা আপনাকে কনফিউজ করে রেখেছে, বা কনফিউশন করতে পারে আপনার সঙ্গে।
যেগুলো কনফিউশনে রেখেছে আপনাকে, মনের কথাগুলো সেগুলো কনফিউজ করতে পারে, ঠিক আছে? আনক্লিয়ার করেছে, আনসিওর করেছে। যদি আপনাকে উনি বলছেনই না যে আপনাকে উনি ভালোবাসেন বা আপনার সঙ্গে কথা বলতে চান বা আপনার সঙ্গে ভালো লাগে ওনার কথা বলতে, বা আপনাদের লং ডিস্টেন্সিপ রিলেশন হতে পারে, হতে পারে আপনারা কখনো দেখাই হয়নি, ফোনে বা হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে হয়তো আলাপ হয়েছে, অনলাইন আলাপ হয়েছে, বাট হতে পারে অনেক সময় অন অ্যান্ড অফ সিচুয়েশন হয়ে থাকে। অন অ্যান্ড অফ সিচুয়েশনে হয়তো কখনো উনি রাগ দেখান, কখনো আপনি রাগ দেখান, কখনো আপনার ট্রাস্ট হয় না যে উনি আপনাকে ভালোবাসেন, কখনো ওনার ট্রাস্ট হয় না। আপনার এক্সট্রা ম্যারিটাল, উনি আনম্যারিড বা আপনি আনম্যারিড হতে পারেন, উনি ম্যারিড হতে পারেন, বাট আপনাদের মধ্যে লাভটা খুব বেশি। উনি কনফেস করতে চান না যে উনি আপনাকে সত্যিই ভালোবাসে। কোথাও যেন উনি স্টাক হয়ে আছেন, কোথাও টাই হতে পারে, কার্মিক বা থার্ড পার্টির সঙ্গে উনি হয়তো খুব বেশি স্টাক হয়ে আছে, হাত ওনার বাঁধা। আপনি যদি ওনাকে বলছেন যে সব কিছু ছেড়ে আপনার কাছে চলে আসতে, বাট হতে পারে আইন বা ওনার ওয়াইফ বা ওনার হাজবেন্ড বা এমন জায়গায় ওনার হয়তো চিলড্রেন্স বা কিছু, তো হতে পারে এই প্রেমটা কিসের জন্য স্বীকার করছেন না, ওনার ভয় আছে আপনার সঙ্গে যদি ভালোবাসাটা কেউ জেনে যায় তাহলে ওনার হয়তো ওনার ফ্যামিলি নষ্ট হয়ে যাবে বা ফ্যামিলির সব কিছু নষ্ট হয়ে যাবে, ওনার ইমেজ, ওনার সব কিছু নষ্ট হয়ে যাবে। সেই জন্য মাঝে মধ্যে ট্রাপ ফিল করে, মানে নিজেকে ফেসে আছে ফিল করে, মানে আপনার ভালোবাসায় ফেসে সেটা নয়, মানে উনি আপনাকেও ভালোবাসেন অথচ ওনার দায় দায়িত্ব রেসপন্সিবিলিটি, তো এটা ওনার মনে হয় ওয়েট করছে, আপনার কিছু ওয়েট করছে, হতে পারে একই সাইকেল বারবার একই সাইকেল ঘুরছে, তো এই জিনিসটা ওনার ভালো লাগে না মাঝে মধ্যে। পসিবিলিটিস মাঝে মধ্যে ওনার মনে হয় যে পসিবিলিটিস তো আছে, বাট রিস্কও আছে, অ্যাডভেঞ্চার আছে রিলেশনটাতে। ফ্যান্টাসি আপনাকে নিয়ে মাঝে মধ্যে ডে ড্রিমিং করে, ইমাজিন করে, ফ্যান্টাসাইজ করে, নানারকমভাবে রিয়েলাইজেশন করছে, হতে পারে রিলিজিং করছে, সরি রিয়েলাইজেশন না রিলিজিং করছে, কিছু জিনিস হয়তো let go করছে এই মুহূর্তে। হতে পারে আপনাকে একটু অ্যাভয়েড হয় না, দূরত্ব হয়তো মেনটেন করছে, তো আপনার হতে পারে মনে হচ্ছে যে উনি কেন দূরত্ব করছে, কারণ কিছু জিনিস রিলিজ করছে উনি। হতে পারে এই মুহূর্তে ওনার বার্ডেন, লাইফে প্রচুর বার্ডেন আছে, অনেক কাজ একসঙ্গে হয়ে গেছে, তো সেই কারণে হয়তো আপনি হয়তো ওনাকে জাজ করছেন বা আপনি কষ্ট পাচ্ছেন বলেই জাজ করছেন। তো দেখি কি সিচুয়েশন চলছে এই মুহূর্তে, ঠিক আছে, কি সিচুয়েশন চলছে এই মুহূর্তে। ওনার ফিলিংসটা তো দেখলাম, ট্রুথ ফিলিংস, কি সিচুয়েশন চলছে। তো সিচুয়েশন দেখতে পাচ্ছি মাইন্ড গেম, হতে পারে একটা মাইন্ড গেমের সিচুয়েশন, নয় উনি ফেসে আছেন, নয় উনি আপনার সঙ্গে করছে, যেখানে হয়তো আপনি খুব কষ্ট পাচ্ছেন, ঠিক আছে। উনি আপনাকে হয়তো সঠিকভাবে বলছে না, ক্লিয়ারভাবে বলছে না যে উনি আপনাকে ভালোবাসেন সাথে থাকতে, অথচ আপনার কাছে আপনি যেই মুভ অন করতে যাচ্ছেন সেই উনি আসছেন। তো এটা একটা মাইন্ড গেমই তো, তাই না? মাইন্ড গেম হচ্ছে যেখানে আপনি কষ্টতে সাফার করছেন এখানে। তো এখানে হতে পারে আপনাকে নিয়ে উনি কিছু রিভিল তো করতে চায়, অনেক কিছু জিনিস আপনাকে বলতে চায়, যে জিনিসটা হয়তো উনি বলতে পারছেন না, আপনাকে মানে ভালোবাসেন বা কিছু, সেটা আমরা দেখব কি রিভিল উনি করতে চান।
আপনাকে কিন্তু হিডেনলি উনি কিন্তু স্পাই করেন খুব বেশি। আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, কার সঙ্গে কথা বলছেন, আপনার লাইফে কেউ অন্য, উনি ছাড়া অন্য কেউ আছেন কি না, যাকে আপনি লাইক করেন কি না, ঠিক আছে, খুব বেশি আপনার প্রতি ইন্টারেস্ট, বাট ওটা শো করেন না। এমন দেখান হয়তো যে আপনার প্রতি কোনো মানে ওনার অত ফিলিংসই নেই, জাস্ট ফ্রেন্ড, ঠিক আছে, জাস্ট ফ্রেন্ড টাইপের এমন দেখায় আপনাকে। বাট ওনার কিন্তু সমস্ত চোখের চাউনি আমি এখানে দেখতে পাচ্ছি, উনি কিন্তু সমস্ত সাইলেন্টলি আপনাকে স্পাই করে, আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন, মানে উনি মাঝে মধ্যে ওনার মনে হয় যে আপনি বোধহয় কিছু করছেন, তো ওনার হয়তো আপনাকে মাঝে মধ্যে জিজ্ঞেসও করে, ঠিক আছে। সাইলেন্ট, উনি খুব সাইলেন্ট এখানে ট্রিটমেন্ট দেন আপনাকে, যেটা আপনার কষ্টের কারণ, ঠিক আছে। হতে পারে এই মুহূর্তে উনি সেফ জোনে আছেন, কমফোর্ট জোনে আছেন, উনি চাইছেন এই মুহূর্তে মানে একটা স্পেস তো নিজে রেখেইছেন, ঠিক আছে, বাট আপনার সঙ্গে সাপোর্ট, একসঙ্গে গ্রো করতে চায়, একসঙ্গে লং টার্ম চায়, সাপোর্ট মানে সাপোর্টিভ এনার্জির মধ্যে থাকতে চায়। উনি জানেন না এটা কী পাথ। হতে পারে অনেকে টুইন ফ্লেম কানেকশনে আছেন, মানে খুব কষ্টের কানেকশন। টুইন ফ্লেম কানেকশনটা দেখুন, যদি আমরা টুইন ফ্লেম জার্নিটাকে সঠিকভাবে মেনে নিই, ঠিক আছে, সঠিকভাবে মেনে নিয়ে অবসেশন, কোডিপেন্ডেন্সি, ডিপ অ্যাটাচমেন্ট থেকে বেরিয়ে যাই, আমরা যদি এটাকে একটা স্পিরিচুয়াল কানেকশন হিসেবে ধরি বা স্পিরিচুয়াল গ্রোথ হিসেবে ধরি, তাহলে আমাদের এত কষ্টটা হবে না, ঠিক আছে। টুইন ফ্লেম জার্নি কিন্তু লাভার জার্নি নয়, এটা কিন্তু অনেক কিছু, আপনার পার্টনার অনেক রকম রূপ দেখতে পারবেন, কখনো আপনার গুরু, কখনো আপনার বন্ধু, বেশিরভাগ গুরুটাই প্রথম স্টেজে গুরুটাই থাকে, তারপরে হচ্ছে ফ্রেন্ড জোন করে দেয়, তারপরে গিয়ে লাভার আসে, তারপরে গিয়ে কমিটমেন্ট ম্যারেজ যদি হয় তো সে ম্যানিফেস্টেশন বা ইউনিভার্স যদি চায় তো হয়, ঠিক আছে। তো এইটাই এখন চলছে।